আজকে হাওড়ার বাউরিয়াতে যে মেঘা জুটমিল রয়েছে সেখানে আজকে জয়েনিং কমপ্লিট হলো। অ্যাকচুয়ালি আমিও ছিলাম না, জলপাইগুড়ি ছিলাম, মানে আমি আদৌ জয়েনিং করাতে পারবো কি না এটা নিয়ে একটা টেনশনের মধ্যে ছিলাম, যার জন্য বেশি মানুষ যোগাযোগও করতে পারেনি আমার সঙ্গে, আমিও ঠিক তাদের সঙ্গেও যোগাযোগ করে উঠতে পারিনি। তা আজকে যাই হোক চারজন জয়েনিং করলেন, তার মধ্যে একজন মুখ দেখাতে চাইলেন না। তো JOB GUARANTEE AMI এই চ্যানেলে সোমেনদা যে জবগুলো প্রোভাইড করে জুট মিল ভিত্তিক, শুধু জুট মিল ভিত্তিক নয়, সোমেনদা সবসময়ের জন্য খোঁজ খবর রাখে পার্মানেন্ট জব কী আছে, কারণ ফ্যামিলি এক দুদিনের খাবার খাবে না, ফ্যামিলিরও সারা জীবন খাবার খাওয়ার ব্যাপার আছে। কাজেই পার্মানেন্ট জব পাওয়াটাই সবচেয়ে বেস্ট। কারণ আপনারা বয়সগুলোকে এমনি এমনি নষ্ট করবেন না বিভিন্ন টেম্পোরারি জব করে। যাদের এখনও পর্যন্ত বয়স আছে তারা যোগাযোগ করতে পারেন আমার সঙ্গে, যোগাযোগ করলে একটা পার্মানেন্ট জব দেবো, যেটায় আপনি সারা জীবন ধরে জবও করতে পারবেন, চাকরির মতন পেনশন পাবেন, গ্র্যাচুইটি পাবেন, P A, P S I, total family medical, সমস্ত ফেসিলিটিগুলো এখান থেকে পাওয়া যায়। তো যাই হোক, আজকে যে তিনজন দাদা ভাই ক্যামেরার সামনে এসছেন, তো এনাদের প্রতিক্রিয়া প্রতিক্রিয়াগুলো একটু দেখুন যে সোমেনদাকে JOB GUARANTEE AMI চ্যানেলে যেরকমভাবে দেখে এসছে তারা আদৌ সেভাবে পেয়েছে কি না। দাদা, দাদার বাড়ি
বাঁকুড়া।
সব কিছু ঠিকঠাক পেয়েছেন?
হ্যাঁ, সোমেনদার মোটামুটি কাজ যা বলেছে অলরেডি সবই ঠিক আছে।
এখানে কথার সঙ্গে কাজের সঙ্গে সম্পূর্ণ মিল থাকে তো?
হ্যাঁ, কাজ পারফেক্ট আছে।
স্পটে বসে জয়েনিং করানো, থাকা খাওয়া, এভরিথিং সমস্ত কিছু কমপ্লিট করে নিয়ে রাত্রি দশটা বাজলেও আমি যাই, কারণ আমি কাজে কোনোদিন ফাঁকি ফাঁকিবাজি মারার কোনোদিন চিন্তা ভাবনা নিয়ে নিই আমি, যে গেটের সামনে আপনাদেরকে দিয়ে যাব, দিয়ে তারপরে গিয়ে আমি পালিয়ে যাব, ওই ধরনের চিন্তাভাবনা আমার কোনোদিনই নেই। আশা করি ওপরওয়ালা যেন আমাকে কোনোদিন যেন সেই জায়গাটা যেন না দেয়, আমি যেন আপনাদের বিশ্বাসটা যেন ঠিকমতো রাখতে পারি। কারণ আপনাদেরকে একটা কথাই বলি যে আপনারা ব্যাগপত্র গুটিয়ে চলে আসুন, জব দেওয়ার দায়িত্ব আমার, তাই তো? তো সোমেনদা সেই জবটা দিতে পারে তো?
পারে
সেই জায়গা কোম্পানিতে আছে তো সোমেনদার?
পারে পারে।
বাস। ভাই তুমি তো খুবই অল্প বয়সী, তো তুমি এসছো অনেক দূর থেকে এসছো,
হ্যাঁ। হ্যাঁ, চিত্তরঞ্জন থেকে এসেছি আমি।
তো চ্যানেলে তো অনেক ফেক ফেক প্রোগ্রাম তো দেখো তোমরা, তোমাদের একটা টেনশন হয়েই যায় যে ক্যামেরায় যেগুলো দেখায় আদৌ সেগুলো ঠিক কি না, কারণ অনেকটাই ম্যানিপুলেট হয়, অনেক অনেক জায়গায় ম্যানিপুলেট করে।
হ্যাঁ। হুম। হ্যাঁ। হুম।
তো এই JOB GUARANTEE AMI চ্যানেলে কি কোনো রকম ম্যানিপুলেট কিছু পেয়েছো?
না না, সেসব কিছু না।
স্পটে তোমাকে যেখানে দাঁড়িয়ে আমি ছবি তুলছি সেই ছবিটাই তুমি মানে সন্ধ্যেবেলায় যে রেকর্ডিংটা যেটা দেওয়া হবে আর কি, এই ভিডিওটা যেটা দেওয়া হবে, তো সেটাও তুমি তাই দেখতে হবে।
হুম। হ্যাঁ।
এখানে কোনো ম্যানিপুলেটের কোনো ব্যাপার নেই, কারণ ম্যানিপুলেটের কোনো জায়গাও নেই আমার।
না, কোনো কোনো ব্যাপার না।
কারণ আমি চাই তাদেরকেই যারা পরিশ্রমী ব্যক্তি, যারা চাইছেন সংসার বাঁচানোর জন্য আসতে, কারণ সবাইকে আমি নিমন্ত্রণ জানাই না, কারণ সবাইকে নিমন্ত্রণ জানিয়ে বেকার, কারণ কেউ কাজ করবে কেউ কাজ করবে না, দরকার নেই।
হুম।
যারা কাজ করবে তারাই একমাত্র এখানে এসো। সব ঠিকঠাক আছে তো তাহলে?
হ্যাঁ, সব ঠিকঠাক।
দাদা সব পেয়েছেন ঠিক মতো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
কোনো সমস্যা কিছু এখানে?
না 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 না।
আমার হাওড়া, শিয়ালদা এবং বাউরিয়া বিভিন্ন স্টেশন থেকে রিসিভ করা, আমি নিজেই রিসিভ করি সবাইকে, তাদেরকে এখানে নিয়ে এসে স্পট জয়েনিং করানো, স্পট খাওয়া দাওয়া, থাকা, এবং সেই যদি মনে করে সেই দিনই আমি জব নেব, সেটাও আমি করে দিই।
হ্যাঁ, ঠিক আছে,
তাহলে সমস্ত কিছু ঠিকঠাক আছে।
ঠিক আছে।
তাহলে আপনারা ভালোভাবে কাজ করুন, এগিয়ে চলুন এবং প্রচুর টাকা রোজগার করুন। এবং সৌমেনদা যে ইনকামের কথাটা বলে, যেখানে তিরিশ হাজার টাকা রোজগার করা যায় দেড় দু বছর যাওয়ার পর ওভার টাইম এবং কোম্পানি পেরোল দিয়ে, সেটা সেটা দেখেও নিয়েছেন, সব ঠিকঠাক আছে। ঠিক আছে, বেস্ট অফ লাক, সব এগিয়ে চলো, ভালো থাকো। আর যারা যারা চ্যানেলটা দেখছো, চুপচাপ বসে না থেকে এগিয়ে আসতে পারো। কারণ সৌমেনদা কোনো ওই ভয়াবহ কিছু নয় যে এখানে আসলে একটা বিরাট কোনো সমস্যা হতে পারে। তোমরা অনেক জায়গায় প্রতারিত হয়েছো, শুনি, ফোনে অনেক কথা হয়, কিন্তু ঘটনা হচ্ছে একবার সৌমেনদাকে বিশ্বাস করে একবার আসতে পারো এখানে। আশা করি একটা ভালো জব তোমাদেরকে দিতে পারবো আমি, মানে ইন্ডিয়ার মধ্যে মোটামুটি কম্পিটিশান করার মতন কোম্পানিতে আমি জব দিতে পারবো। ঠিক আছে, চলো ভালো থাকো সবাই।